হ্যালো গাইস, এখন আমাদের যে গাইডম্যান এমডি সাদাত হোসেন ভাই, এই যে ভাই আসছে টুপি টুপি পা করে। ভাই, আপনার ফিলিংস কেমন?
ফিলিংস তো ভালো, অনেক ভালো লাগতেছে আপনাদের সাথে হেঁটে।
ওয়াও ওয়াও,
বৃষ্টি আমার বাইরে বেশ পাইলে আরো বেশি ভালো লাগে, কারণ কারণ সে
অনেক ওয়াও, অনেক অনেক।
শরীফ ভাই নিচে কেন আসেন?
একমাত্র বীর বংশের ছেলে আমাদের বাংলাদেশে।
না আগে চলে গেল।
তো আপনারা জেনে থাকবেন সে কিন্তু আপনার কুস্তিগীর, তো আমাদের সাথে কিন্তু ট্র্যাকে কুস্তি করে,
আনবিটেন কুস্তিগির,
ঠিক আছে। সে যে জ্যাকেটটা পরছে এটা হচ্ছে bullet proof, fire proof, everything, ঠিক আছে।
ও
ওয়াটারপ্রুফ।
এগুলা স্মৃতি হয়ে থাকবে না ডায়লগ গুলা।
আসলে আমরা অনেক সুন্দর একটা ভিউতে আছি, চারিদিকে মেঘ, মাঝে আমরা, উপরে খুব জঙ্গল আর জঙ্গল।
আমাদের সাথে কিন্তু আরো অনেকেই আছেন,
আমাদের সাথে আছে হ্যাঁ এই যে ভাই
পিছে আরেকজন ওস্তাদ আমাদের এই যে যাচ্ছেন, দুই ওস্তাদ নিচে।
শরীফ ভাই, কিধার হো? Okay, let's go. আমরা এখন অনেক নিচ পর্যন্ত হেঁটে যাব।